আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবারও লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি লক্ষ্মী আবারও চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো তোমরা কোথায় সবাই তাড়াতাড়ি চলে আসো, জয়েন করো, কমেন্ট করো। তো বন্ধুরা সবাই ভালো আছো তো? তো তাড়াতাড়ি এসে কমেন্ট করে জানিয়ে যাও। আমি আবারও চলে আসলাম আজকে লাইভে তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করতে, অনেক কিছু শেয়ার করতে। তো তোমরা চলে আসো, অনেক গল্প করব আজকে তোমাদের সঙ্গে। তো দেখি আমার সকল বন্ধুরা কোথায় জয়েন করছো। বিশ্বজিৎ যেখানেই থাকো না কেন অবশ্যই জয়েন করো। আর বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো। আমি লক্ষ্মী চলে আসলাম আজকে আবারও লাইভে ঘোষ ব্লকে তোমাদের অনেক, সরি Laxmi Ghosh প্রোফাইলে তোমার Laxmi Ghosh YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি লক্ষ্মী চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। অবশ্যই লাইক ডান করতে ভুলবে না। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর মুখের কথাগুলো জড়িয়ে যাচ্ছে, প্লিজ তোমরা কেউ খারাপ পেও না, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো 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 বন্ধুরা, তাড়াতাড়ি সবাই চলে আসো। ও রাধা রানী মহারানী, ওগো রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও রাধে রাধে, ও রাধে রাধে, ওগো মহারানী রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও রাধে রাধে, ও রাধে রাধে, ও রাধে রাধে, ও রাধে রাধে। বৃন্দাবনে আছে যত তুলসীর বন, রাধা রাধা বলে আমরা করি যে কীর্তন। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন করো।